মরহুম সৈয়দ ফজলুল করিমের জীবনী। এই বইটার মধ্যে 191 নাম্বার পৃষ্ঠা, লেখেন না পাইলে এখন ধরবেন আমারে। যদি কোনো মুরিদের বাড়ি থাকে কথাগুলো বলে যাই। আর বিশ্ব জাকের মঞ্জিলের 23 খণ্ড নসিহাত লিখেছে, একটা নসিহাতের পৃষ্ঠা আজকে যে সমস্ত বেঈমান মুনাফিক কাজ্জাব আলেম উলামা আমার দরবারে নসিহাতের বিরুদ্ধে কথা বলে, তোমরা শুনে নাও, আমার পীর কেবলা যার নসিহাতের ভিতরে তার জীবনী লিখতে যায়, জীবনে কোনোদিন কারো সমালোচনা করেছে একটা লাইন দেখাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের বাড়ির কাছে একজন পীর মরহুম সৈয়দ ফজলুল করিমের জীবনী, এই জীবনী লিখতে যায় 191 নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার? এরে কিতাব শোনেন, নাম শোনেন, ওনাদের বই, আমাদের বই না, ওনাদের বই থেকে বলতেছি। ওই বইয়ের মধ্যে লেখছে, আটরশির দরবারে যারা যায় নারী পুরুষ একত্রিত হইয়া তার পীরের নামে, এই যে পায়া গেছে, পড়ে দেখেন বই পায়া গেছি, 191 নাম্বার পৃষ্ঠা, কারণ এগুলো আমরা মুখস্থ করে রেখেছি। 191 নাম্বার পৃষ্ঠার মধ্যে লেখছে, বিশ্ব জাকের মঞ্জিলে নারী পুরুষ একত্রিত হইয়া ঢোল ডগর বাজায়া তার পীরের নামে জিকির করে। আল্লাহর কসম করে বলেন, বিশ্ব জাকের মঞ্জিলে কি কোনোদিন ঢোলের বাড়ি শুনছেন? এখন উন্ডা কি মানুষের পীর না কাজ্জাবের পীর? এরপরে লিখছে, বিশ্ব জাকের মঞ্জিলে যে সমস্ত মানুষের মধ্যে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন মানুষ পা দুরস্কর। ও মৌলভী সাহেব শোনো, বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা, বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা ছিল, যখন এই বইটা লিখেছে তখন বাইতুল মুকাররমের খতিব ছিল আল্লামা সালাউদ্দিন সাহেব, উনিও ছিল বিশ্ব জাকের মঞ্জিলের আমার বাবার একজন আপনা মুরিদ। যারা বলেন ঠিক কিনা? সুতরাং বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ নামাজি নয়, নামাজ পড়ায়। যারা বলেন ঠিক কিনা? আমার পীরের নিষিদ্ধ আছে বাবা, হাতি যখন রাস্তা দিয়ে চলে কত বানরে ভিলকি দিবে, হাতির চলা বন্ধ হয় না। আখিরি মুজাদ্দেদ আমি, হাজারো দুশমনেরা এদিকে তীর ছুড়বে, তোমরা কেউ আঘাত করবে না। জোরে বলেন ঠিক কিনা? উনি দিবানিশি কানতেন বসে, আল্লাহ আমার মুরিদের পণ্যে কাপড় নাই, আল্লাহ আমার মুরিদ গরিব, আমার মুরিদের পেটে খাবার নাই। অপরাধ কি ছিল দয়ালের? এটাই ছিল তার অপরাধ। সারা জীবন দুইটা মানুষ কেঁদেছে, একটা মানুষ কেঁদেছে রাহমাতুল লিল আলামিন কেঁদেছে ইয়া রব্বি হাবলি উম্মাতি, আর খাজা ফরিদপুরি কেঁদেছে ইয়া রব্বি হাবলি মুরিদি। বলে জোরে বলেন ঠিক কিনা? একজন কেঁদেছে উম্মাতের মায়ায়, আর একজন কেঁদেছে মুরিদের মায়ায়। বাংলাদেশে কত পীর দেখলাম। ও মুসলমান শুনে নাও, বড় কষ্ট হয়, কথাগুলো না বললে বুঝতে পারবেন না। একটা বই লেখা হলো আপনাদের সমাজের মধ্যে, বইটার নাম হলো পীর সাহেব কেবলার জীবনী।
191 নাম্বার পৃষ্ঠা, নাম কি বইটার নাম কব? মরহুম সৈয়দ ফজলুল করিমের জীবনী। এই বইটার মধ্যে 191 নাম্বার পৃষ্ঠা, লেখেন না পাইলে এখন ধরবেন আমারে। যদি কোনো মুরিদের বাড়ি থাকে কথাগুলো বলে যাই। আর বিশ্ব জাকের মঞ্জিলের 23 খণ্ড নসিহাত লিখেছে, একটা নসিহাতের পৃষ্ঠা আজকে যে সমস্ত বেঈমান মুনাফিক কাজ্জাব আলেম উলামা আমার দরবারে নসিহাতের বিরুদ্ধে কথা বলে, তোমরা শুনে নাও, আমার পীর কেবলা জান নসিহাতের ভিতরে তার জীবনী লিখতে যায়, জীবনে কোনোদিন কারো সমালোচনা করেছে একটা লাইন দেখাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? একটা লাইন দেখাতে পারবে না ওই 23 খণ্ড নসিহাতের মধ্যে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আসতে আপনাদের বাড়ির কাছে একজন পীর, হয়তো তার বাড়ির কাছে যাইতে হবে আমাদের, বইটা না থাকলে আমার হাত দুইটা কেটে নিবে, যে শাস্তি দিবে সেটা মেনে নিব, ভয় নাই। লেখক হচ্ছে আপনার, উনি লেখছেন বইটা হলো মরহুম সৈয়দ ফজলুল করিমের জীবনী। এই জীবনী লিখতে যায় 191 নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার? এরে কিতাব শোনেন, নাম শোনেন, ওনাদের বই, আমাদের বই না, ওনাদের বই থেকে বলতেছি। ওই বইয়ের মধ্যে লেখছে, আটরশির দরবারে যারা যায় নারী পুরুষ একত্রিত হইয়া তার পীরের নামে, এই যে পায়া গেছে, পড়ে দেখেন বই পায়া গেছি, 191 নাম্বার পৃষ্ঠা, কারণ এগুলো আমরা মুখস্থ করে রেখেছি। 191 নাম্বার পৃষ্ঠার মধ্যে লেখছে, বিশ্ব জাকের মঞ্জিলে নারী পুরুষ একত্রিত হইয়া ঢোল ডগর বাজায় তার পীরের নামে জিকির করে। আল্লাহর কসম করে বলেন, বিশ্ব জাকের মঞ্জিলে কি কোনোদিন ঢোলের বাড়ি শুনছেন? এখন উন্ডা কি মানুষের পীর না কাজ্জাবের পীর? আমি দুর্নাম করতে চাই না, আমার পীরের কথা আমি সম্মান, আমি কারো দুর্নাম করতে চাই না, এই জন্যই বলতেছি যে একটা বই আকারে সেরা দিছে। কত বড় জ্ঞানী মানুষ হইলে ভণ্ড ভণ্ড রেসেনে। এখন আমার পীরের দরবারে নারী পুরুষ কোনোদিন একত্রিত হয়ে নাচানাচি দেখছেন? এ সত্যি করে বলেন, দেখছেন? তাহলে যে উনি লেখলেন এই বইয়ের মধ্যে যে আটরশি দরবারে নারী পুরুষ একত্রিত হইয়া ডোলডগর বাজায় নাচ গান করে, তার পীরের নামে জিকির করে। জোরে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে লেখছে, বইটা সম্পূর্ণ দেখবেন, আমি খালি আশ্চর্য হয়ে গেছি বইটা বইটা। এরপরে লেখছে, বিশ্ব জাকের মঞ্জিলে যে সমস্ত মানুষের মধ্যে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন মানুষ পা দুরস্কর। ও মৌলভী সাহেব শোনো, বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা, বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা ছিল যখন এই বইটা লিখেছে তখন বাইতুল মুকাররমের খতিব ছিল আল্লামা সালাউদ্দিন সাহেব, উনিও ছিল বিশ্ব জাকের মঞ্জিলের আমার বাবার একজন আপনা মুরিদ। যারা বলেন ঠিক কিনা?
সুতরাং বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ নামাজি নয়, নামাজ পড়ায়। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর, তাকবীর। বিশ্ব আলী ফরিদপুরি, গাউসুল আজম ফরিদপুরি, বিশ্ব আলীর দুশ্মনেরা, বিশ্ব আলীর দুশ্মনেরা, তাকবীর।
আমি কথাটা বলতে চেয়েছিলাম না, অনেক মানুষ কান নিল চিনি কান্না দেখা সিলির পাঁচ পাঁচ দৌড়ায়, কারণ আমার পীরের নামে এরকম সমালোচনা বিশ পীর সাহেবরা করে, এই জন্য কথাগুলো বলতেছি। শুধু তাই নয়, এবার লেখছে বিশ্ব জাকের মঞ্জিলে যারা যায় মামলা থেকে মাফের জন্যে, ধন সম্পদ বড় লোক হওয়ার জন্যে। আরে আমি বলি, তোমার যদি গরিব হতে এত শখ হয় তাহলে তোমার সম্পদ মানুষকে বিলিয়ে দাও। জোরে বলো ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কেউ কি মানুষ, কেউ কি গরিব হতে চায় না ধনী হতে চায়? এই কারা কারা গরিব হতে চান হাত উঠান দি দেখি। গরিব হতে চান? উনি কেমনে লেখলো, একজন পীর সাহেব হয়ে উনি কেমনে লেখলো জাট্টসি যারা যায় মামলা থেকে খালাস হওয়ার জন্য, বড়লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য যায়। সুতরাং আটরশি কোনো মানুষ যায় না, যায় ধনী হওয়ার জন্যে। আমি আপনাদেরকে বলতে চাই, বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলাজান হুজুর জীবন দশায় 950 বিঘে সম্পদ ছিল। এই মৌলবীরা কান্দে শোনো, এই 900 বিঘে সম্পদ আমার পীর কেবলাজান জাকের মঞ্জিলে বিশ্ববাসীর জন্য অক্ষ করে দিয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? তোমার বাবার নামে কয় বিঘে, তোমার মেয়ের নামে কয় বিঘে, বড় ছেলে কয় বিঘে ফাঁকি দিছে, ছোট ছেলে কয় বিঘে ফাঁকি দিছে, সব নথিপত্র আমাদের কাছে জমা আছে। আমরা যদি খুলে দিই তোমাদের পায়জামা খুলে যাবে। যারা বলেন ঠিক কিনা? আঙ্গুল তুললে হিসাব করে তুলবেন। কোনটা চেয়ারম্যানই করে গমচুরি করছেন, কোথায় কোথায় যে ধরা পড়েছেন, কোথায় কি করেছেন, এগুলো আমাদের কাছেও জানা আছে, কিন্তু আমরা বলি না, কারণ আমার পীরের নিষিদ্ধ আছে। বাবা, হাতি যখন রাস্তা দিয়ে চলে কত বানরে ভিলকি দিবে, হাতির চলা বন্ধ হয় না। আখিরি মুজাদ্দেদ আমি, হাজারো দুশ্মনেরা এদিকে তীর ছুড়বে, তোমরা কেউ আঘাত করবে না। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর। ফরিদপুরি, ফরিদপুরি, তাকবীর।
কি মজার বিষয়। এরপর একটা ভিডিও ফ্ল্যাশ করছে, যেটা আপনাদের বাড়ি বিলে বলতেছি, ভিডিও ফ্ল্যাশ করছে। আটরশিতে গেলাম, বিশ্বজাকের মঞ্জিলের চারিপাশে রিকশায় চড়িয়া ঘুরিলাম। কিসে চড়িলাম? রিকশায় চড়িয়া ঘুরিলাম। আরে কাজ্জাব, আটরশিতে এক পাশেই রিকশায় যাওয়া যায় না, ও পাশে খাদ, ও পাশে হাইটেই যাওয়া যায় না, বাউন্ডারির চারিপাশে একমাত্র হাসপাতালের দিকে একটু যাওয়া যায়, আর এদিকে মোটামুটি পূর্বাঞ্চলের রাস্তা দিয়ে যাওয়া যায়, বাকি তিনটা অংশই তো রাস্তা হেঁটে যাওয়া যায় না। উনি রাস্তায় রিক্সা দিয়ে ঘুরিল। জোরে বলেন ঠিক কিনা? এ সমস্ত দুঃখজনক ব্যাপার। আমার বাবার একটা গল্প করি।
এক চোরা উনি সারাদিন চুরি করে, রাত্রে ঘুমায়, শেষ রাত্রে এসে গোসল কইরা তাহা উনি কি করে, গোসল করে, শেষ রাত্রে এক খাওয়া দাওয়া করে ঘুমায় গোসল করে। আর একজন সারা রাত ভরে তাহাজ্জুদের নামাজ পড়ে, উনিও শেষ রাত্রে ওযু গোসল কইরা তাহাজ্জুদের নামাজ পড়ে। এখন দুজন দু পারে, নদীর এপারে একজন, ও পারে একজন, এ পারে চোর, ও পারে সাধু। এখন সাধু চিন্তা করে, হারে আমি মনে হয় এবাদতে বেশি, ওনার চাইতে বেশি করতে পারছি না, আমার চাইতে বড় সাধক উনি। আহা, চোরে কয়, আরে আমি একা চোর না, আরো চোর আছে রে, আমি তো একা চুরি করে না, ও পারে ও বড় চোর আছে। তা আমার দেশে যারা চুরি করে চোরকে আরেকজন চোরই মনে করে, কিন্তু জামানার মহাকামেল খাজা বাবা সিদাল্লামা বিশ্বলি ফরিদপুরি তার জীবন দশায়, জীবন যখন উনি কোনোদিন পেটটি ভরে খান নাই, পেট জীবনে আরামে ঘুমান নাই, মোজাদ্দেদ সাহেব অসুস্থ হয়ে গেলেন, ডাক্তার আনা হলো, বাবা জান অসুস্থ, বিছনায় উঠতে পারে না, কেবলা জান হুজুর বেহুশ হয়ে পড়ে আছে, ডাক্তারের কাছে নেওয়া হলো। ডাক্তার নারী দেখে বলল, উনি তো সুস্থ আছে, উনি তো সুস্থ, ওনার কোনো রোগ হয় নাই, কিন্তু উনি এত দুর্বল, উনি এত দুর্বল, উনি কতদিন খায় না। উনি এরপরে উনাকে সিলাইন দেওয়া হলো, সিলাইন দেওয়ার পর কেবলাজান হুজুর একটু সুস্থ হলো। হওয়ার পর বললেন, বাবা আপনার তো দেহের মধ্যে কোনো রোগ নাই, আপনার তো ভিতরে কোনো রোগ নাই, ডাক্তার কোনো রোগ পায় নাই, আপনি খানা খাইলেই আপনি সুস্থ হয়ে যাবেন। মুজাদ্দেদ বললেন, বাবা আমি যে খানা খাবো, যখন আমি খানা নিয়ে বসি আমি তাকায় দেখি আমার মুরিদের পণ্যে কাপড় নাই, আমি যখন খানা নিয়ে বসি আমি আমার দেখি মুরিদের পেটে খাবার নাই, আমি কোটি কোটি জাকেরদের না খাই আমি কেমনে খাবো বাবা? আমার তো মন চাই খাইতে, আমার তো মন চাই ঘুমাইতে, কিন্তু আমি পারি না, আমার সন্তানেরা না খেয়ে আছে, আমি খেয়ে থাকলে আল্লাহর আদালতে আমি কি জবাব দিব? জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। কেমন পীর! আর এই সমস্ত পীরেরা ওয়াজ করতে যায় টেবিলের পর, আমি অনেকবার দেখেছি আঙ্গুর থেকে খায় আর ওয়াজ করে। হ্যাঁ, পান তো আছেই, আঙ্গুর খায় আর ওয়াজ করে। দুর্বল হুজুর, হুজুর তো দুর্বল, আঙ্গুর খাইলে গায়ে বল আইব। কিন্তু এমন পীর পৃথিবীর মধ্যে ভাগ্য গুণে পা বড় দুরস্কার, জোরে বলেন ঠিক কিনা? ও তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো, আমার দয়াল বাবা কাঁদিতেছে মুরিদের লাগিয়া, আমার খাজা বাবা কাঁদিতেছে। তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো, আমার দয়াল বাবা কাঁদিতেছে মুরিদের লাগিয়া, হায় হায় দয়াল বাবা।
ওরে দিবানিশি কান্তন বাবা সিজদায় পড়িয়া, হায় হায় দিবানিশি কান্তন বাবা সিজদায় পড়িয়া, মাফ করে দাও ও হে আল্লাহ মুরিদের গনা, হায় হায় মাফ করে দাও ও হে আল্লাহ মুরিদের গনা। তোমরা শোনো গমন দিয়া, তোমরা আমার খাজা বাবা ডাকিতেছে মুরিদরে, আমার খাজা বাবা কাঁদিতেছে মুরিদের প্রেমে বইয়া। তোমরা শোনো গমন দিয়া, তোমরা খাজা বাবা কাঁদিতেছেন মুরিদের লাগ। এ দুনিয়ার মুসলমান শোনো, ওই বই থেকে যদি ওয়াজ করি রাত শেষ হয়ে যাবে। উনি প্রায় 30 জন পীরকে ভণ্ড বলেছে। কয় চন্দ্রপাড়া ভণ্ড, সুরেশ্বর ভণ্ড, অমুক জায়গা ভণ্ড, আট্টজি ভণ্ড, এইরকম নাম দেখেন। যেহেতু পড়তে শুনি, আমার আজ থেকে প্রায় 10 বছর আগে বইটা পড়েছি, এই জন্য এত খেয়াল নাই, শুধু আপনাদের চেহারা দেখে আলোচনাটা করলাম। বাবা যেহেতু ওই বইটা আমার পড়া আছে, আমার নলেজে আছে, এই জন্য আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। এই রকম কয়েকজন পীরকে উনি উপাধি দিলেন অমুক ভণ্ড, অমুক ভণ্ড, অমুক ভণ্ড। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাই বাবা, পৃথিবীর মধ্যে না যাই না শুনে কারোর গীবাত করবেন না। কারণ আপনি তো নিজেই যেমন পাতিল দেখতে ভালো, সুন্দর দেখতে পাতিল ভালো, পাশা যদি ছিদ্রা হয় একটু পানি থাকবে না, যদি মাজা ভাঙ্গা হয় পানি থাকবে, যদি কোনা ভাঙ্গা হয় পানি থাকবে, কিন্তু যদি পাতিলের পাশা যদি ছিদ্রা হয় এর ভিতরে পানি রাখা সম্ভব নয়। তুমি যত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা হও না কেন, সারাদিন গিবাত করবা, তোমার আমল নামা সব বরবাদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার কথা কি বোঝেন? পাতিলের কোনা ভাঙ্গা পানি থাকবে, এক পাশ ভাঙ্গা পানি থাকবে, কিন্তু পাশা যদি না থাকে পানি থাকবে? এরা কি কন, তলা না পাশা কন? জোরে কন কি কন? এই তলা যদি না থাকে পানি থাকবে? তদ্রূপ এই সমস্ত পীররা দাড়ি টুপি জুব্বা আমল সব ঠিক আছে, কিন্তু সালাম ফিরে এই গিবাত। এই কারণে আমি কই পাশা ছিদ্রালা মৌলবীদের আমল সব বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? তলা ছিদ্রালা মৌলবীদের আমল, কথা বলেন না কেন?